হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে দেখছেন সর্ষের গাছগুলো হিউমিক অ্যাসিড মিশ্রিত জল দেওয়ার পর কেমন বড় হয়ে গেছে এবং গাছের পাতাগুলো কেমন সবুজ হয়ে গেছে। গাছের অন্যান্য সবজি গাছ এবং ফুল গাছে তো মাটি দিয়েইছি, কিন্তু এই গাঁদা গাছগুলো এখনও পর্যন্ত মাটি পড়েনি। তাই আজকের একটু ভাবছি গাঁদা গাছগুলোতে মাটি দিয়ে দেবো। তাছাড়া গাছ বসানোর পর এই প্রথমবার আমি এই গাছের মধ্যে মাটিগুলো দিয়ে দিচ্ছি। এছাড়া দেখছি যেহেতু রোদে বসানো ছিল, এইদিকের গাছগুলোতে কিন্তু প্রচুর ডালপালা বার হয়েছে আর গাছগুলো কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। কিন্তু অন্যদিকে যেখানে একটু রোদের ছায়াটা কম ছিল সেখানে কিন্তু ভালো বৃদ্ধি পায়নি। এখানে এক্সট্রা আমি কিছু গাছ এখন আমি কেটে দেবো। যেমন এই গাছটাতে দেখছেন প্রচুর ডালপালা হয়েছে, কিন্তু নিচের দিকে আমি কয়েকটা ডাল কেটে দেবো, কারণ গাছে আরও মাটি পড়বে আর গাছের এটা আস্তে আস্তে উঁচু করতে হবে। কারণ গ্রো ব্যাগের এই নিচটাতে কিন্তু আমি এমনভাবেই এটাকে গুটিয়ে রেখেছি যাতে মাটি দিলে এটা আরও প্রয়োজনে খুলে বড় করা যায়।
সব কথাতেই দেবে।
আমি এই যে দেখছেন, আমি এইভাবে এটাকে গুটিয়ে রেখেছি, যেমন শার্টের কলার যেভাবে খোলা যায় সেইভাবেই খোলা যায়।
ও দাঁড়িয়ে তুললি। এই গাছগুলো কেটে দিলে কেন?
এক্সট্রা পাতাগুলো আর ডালগুলো আমি কেটে দিচ্ছি। এখন আমি এখান থেকে ডাল নেব না।
এটা কেটে দিলাম কারণ এই গাছটা তো এর মধ্যে বসানো রয়েছে, আর গাছটা এখন ছোট রয়েছে, নিচ থেকে কোনো ডাল দেবো না, এখানেই মাটি দিয়ে ভর্তি করছি।
এখান থেকে ডাল নিলে গাছ খুব ভালো ঝাড় হবে না, সেই জন্যে আমি এখান থেকে নেব না। আমি উপর থেকে ডালগুলো নেবো, কারণ গাছে তো মাটি আরও দিতে হবে, সেই জন্যে আমি এই জায়গাটুকু ছেড়ে রাখছি।
এরপরে এখান থেকে যে সমস্ত গাছগুলো উঠবে ডালগুলো, সেগুলো সব রেখে দেবো, তাহলে গাছটা ছাড়বে। মাথাটাও কেটে দেওয়া যায় এই সময়, কিন্তু মাথাটা কেটে দেবো না।
এরপর থেকে যেগুলো হবে সেখান থেকে কিন্তু আমি ডালপালা সব নেবো।
কালো ক্যারি ব্যাগে তো প্রথমে কোনোদিন বসাইনি, এই প্রথম বসাচ্ছি, দেখি এই গাছে কেমন হয়, তারপরে আগের বছর থেকে আবার ভালো করে বসাবো।
আর এখন চাইলে কিন্তু আপনারা গাছের মাথাটাকে কেটে দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি না, কারণ এই কালো গ্রো ব্যাগেই প্রথমবার আমি গাছ বসাচ্ছি।
হ্যাঁ, আস্তে আস্তে, যেমন গাছে কোনো ক্ষতি না হয়, পড়ে যাবে।
ও আমাকে বলল যে আমিও বসাবো, সেই জন্য আমি ওকে বলছি কিভাবে করতে হবে, ও সেইভাবে করছে।
টেনে ছিঁড়বি না, নখ দিয়ে দিলে গাছের ছাল উঠে যাবে। হ্যাঁ, নখ দিয়ে কেটে, নখ দিয়ে কেটে দে।
আর এই সময় কিন্তু আপনারা যদি মাটিতে বসান তাহলে কিন্তু গাছের মাথাটাকে কেটে দিতে পারেন।
হ্যাঁ, পুরো ওটাও কাট, এই হাতে না আমার কাট,
আর যেহেতু শীত পড়ে গেছে, আমি আর এখন গাছে কোনো রকম পিঞ্চিং করব না।
এদিকেরটা কাট,
এই প্রথমবার করলাম আর এটাই শেষবার।
এটা কাট,
আমি আর এখন কোনো রকম পিঞ্চিং করব না। গাছে দেখি কত হয়, কারণ এবছর তো গাঁদা গাছ বাগানে প্রচুর হয়ে গেছে।
এবার মাটি দে,
3 রকমের গাঁদা আছে, তারপর রক্ত গাঁদা, বহুত গাঁদা ফুল হয়ে গেছে।
পুরো ভর্তি কর। কলার যেমন ভাবে শার্টের কলার উপরে তুলিস, হ্যাঁ ওইভাবে তোল।
তো আমি আর বেশি করছি না। গাঁদা গাছের এই পর্যন্তই শেষ এবছরের শীতের।
সবটা নয়, একটা তোল, একটা তোল, দিতে থাক,
আর গাঁদা গাছ আমি কিনবো না। ইনকা গাঁদা কিন্তু এর মধ্যে নেই, এখন জানি না কি হবে।
বেশি করে এই সাইডে রেখে দে, গাছের পাশে।
ও খুব ভালোভাবে গাছটাকে বসালো, বসিয়ে এবার সরিয়ে দিচ্ছে। এখন আমি কিন্তু এতে সার দেব না, সারটা কয়েকদিন বাদে দেব।
সার দেবো আজকে নয়, সার অন্যদিন দেবো, দুদিন থাক, এক্ষুনি মাটি দিয়েছি তো, মাটিটা একটু সেট হবে, তারপরে সার।
একটু মাটিটা সেট হোক, তারপরে আমি এর মধ্যে সার প্রয়োগ করব। এখন শুধুমাত্র জল দেবো। আর যেহেতু গাঁদা গাছে প্রচুর পরিমাণে সার খায়, তাই আমি শুধুমাত্র এর মধ্যে খোল পচা জল দিয়ে গাছ করব। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম জৈব সার প্রয়োগ করছি না, কারণ জৈব সারগুলো কিন্তু শুধুমাত্র সবজি খেতে দেবো। আর এখানে দেখছেন কসমস গাছের দানা থেকে চারা গাছ বার হতে শুরু করেছে। এখানেও যে দোপাটি ফুল গাছের দানা ছিল সেটা থেকেও হচ্ছে গাছ।
গাঁদা গাছের কীভাবে যত্ন নিতে হয় তার উপর কিন্তু আমি আলাদাভাবে আর একটা ভিডিও আনবো।
জায়গাটা একটু পরিষ্কার করে দিচ্ছি, কারণ এখানে অনেকটা মাটি পড়েছিল, তাই এই জায়গাটায় ঝাঁট দিয়ে দিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই।